বেশ, এই নাও। এই চারা গাছটি তোমার বাড়িতে গিয়ে উঠোনে লাগিয়ে দেবে। এইটি একটি জাদু চকলেট গাছের চারা, আর এই গাছটির চকলেট একবার ধরলে আর কখনো ফুরবে না। তুমি এই গাছটি গিয়ে তোমার বাড়িতে উঠোনে লাগিয়ে দেবে।
মোহনপুর নামে এক ছোট্ট গ্রামে সুমা শিয়ালিনী তার ছেলে পল্টুকে নিয়ে বসবাস করত। বছর তিন চার আগেই পল্টুর বাবা মারা গেছে। তারপর থেকেই তাদের সংসারে আর অভাব ফুরুচ্ছেই না। একদিন পল্টু তার বন্ধু বল্টুর সঙ্গে খেলা করার জন্য তার মাকে বলে বের হয়ে যায়। পল্টু আর বল্টু দুজনেই খুব ভালো বন্ধু। এইদিকে বল্টু বড়লোক বাপ মায়ের আদরের একমাত্র ছেলে। বল্টুর বাবা মা বল্টুকে না চাইতেই সব দিয়ে দেয়। পল্টু বল্টুর সাথে খেলার জন্য তাদের বাগানে চলে আসে। পল্টু এসে দেখে বল্টু চকলেট খাচ্ছে। পল্টু তা দেখে জিজ্ঞাসা করলো,
বল্টু, তুই এই চকলেটগুলো কোথায় পেলি রে? আমাকে একটু বলবি? এই চকলেটগুলো খেতে খুব মজার দেখে মনে হচ্ছে। আমিও আমার মাকে বলবো আমাকে যেন কিনে দেয়। পল্টু, এই চকলেটগুলো তো এখানে পাওয়া যায় না। এই চকলেটগুলো আমার বাবা আমার জন্য শহর থেকে এনেছে। জানিস তো, এইগুলো অনেক দামি চকলেট। মা বলেছে মায়ের কাছে আরও অনেকগুলো রাখা আছে। তুই তাহলে আমার সাথে চল আমার বাড়িতে, মাকে বলে তোকে চকলেট দিচ্ছি।
এই কথা বলে বল্টু পল্টুকে সঙ্গে করে নিয়ে তাদের বাড়ি চলে যায় তার মায়ের কাছে।
মা, বাবা তো আমার জন্য অনেক চকলেট কিনে এনেছে, সেখান থেকে কিছুটা পল্টুকে দাও না মা। বল্টু, তুই একদম চুপ কর। আদর দিয়ে দিয়ে বাঁদর তৈরি হয়ে গেছিস। গরিব ছোট লোকের বাচ্চাদের সাথে ওই জন্যই মিশতে মানা করি। এদের স্বভাবই হচ্ছে বড় লোকের কাছে চেয়ে খাওয়া। এই গরিব ছোট লোকের বাচ্চা, কাল থেকে তুই আমার ছেলের সাথে খেলতে আসবি না। আর যদি কখনো দেখেছি আমার ছেলের সাথে খেলতে, তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না, এই বলে দিলাম। বের হয়ে যা আমাদের বাড়ি থেকে, গরিব ছোট লোকের বাচ্চা কোথাকার।
পল্টু বাঘিনীর এই রকম কথা শুনে খুব কষ্ট পেয়ে কাঁদতে কাঁদতে তাদের বাড়ি থেকে চলে যায়।
বাড়ি গিয়ে পল্টু মন খারাপ করে বসে থাকে। পল্টুর মা পল্টুকে মন খারাপ করে বসে থাকতে দেখে পল্টুর কাছে আসে আর বলে,
কি হয়েছে রে পল্টু, তুই এইভাবে মন খারাপ করে বসে আছিস কেন? আর তুই যে বল্টুদের বাড়ি গেলি বল্টুর সাথে খেলার জন্য, না খেলেই এত তাড়াতাড়ি চলে এলি যে, কি হয়েছে বল আমাকে, মাকে বল। মা, বল্টুর মা আমাকে অনেক অপমান করেছে, বল্টুর সাথে খেলতেও মানা করেছে, আর ওদের বাড়িতে যেতেও মানা করেছে। বল্টু আমাকে চকলেট দিতে বলেছিল বলে। আমি শুধু জানতে চেয়েছিলাম চকলেটগুলো কোথা থেকে কিনে এনেছে। ঠিক আছে, তুই আর কাঁদিস না বাবা, এই চকলেট আমি তোকে কিনে এনে দেব। তুমি সত্যি বলছো মা? তাহলে তো বল্টু আমার সাথে আবার খেলবে।
এই কথা বলে পল্টু তার কান্না থামিয়ে দেয়।
বাবা পল্টু, তুই একটু বাড়িতেই থাকবি, আমি একটু জ্বালানির জন্য কিছুটা কাঠ কুড়িয়ে নিয়ে আসছি।
এ কথা বলে সুমা শিয়ালিনী জঙ্গলের দিকে চলে যায় কাঠ আনার জন্য। জঙ্গলে যাবার সময় সুমা শিয়ালিনী দেখে একটি পাখি আহত অবস্থায় পড়ে রয়েছে।
আহারে, এই পাখিটিকে কেউ মনে হচ্ছে পেরেকের তীর মেরেছে, তাই আহত হয়ে পড়ে আছে। যাই, আমি ওই পেরেকের তীরটাকে বার করে দিই।
তারপর সুমা শিয়ালিনী পাখিটির গা থেকে পেরেকটি বার করে দেয় এবং তারপর মুহূর্তের মধ্যে পাখিটি একটি পরীতে রূপান্তরিত হয়।
আমার জীবন বাঁচানোর জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমার সৎ মন দেখে আমি খুব প্রসন্ন হয়েছি। বলো, উপহার হিসেবে তুমি আমার কাছ থেকে কি চাও?
আমার কিছু লাগবে না পরী, তুমি তোমার প্রাণ ফিরে পেয়েছো, এটাই আমার কাছে অনেক।
তুমি আমার প্রাণ বাঁচিয়ে অনেক বড় উপকার করেছো, তাই আমিও তোমার কিছু উপকার করতে চাই। দয়া করে তুমি না বলো না। এইবার বলো, তুমি কি চাও আমার কাছে?
ঠিক আছে পরী, তাহলে তুমি আমার ছেলের জন্য একটা চকলেটই দাও। ও চকলেট খাওয়ার জন্য খুব বায়না করছিল। তুমি তাহলে ওর জন্য একটি চকলেটই দাও। অভাবের কারণে ঠিকমতো সংসারটাই চালাতে পারি না, আবার চকলেট কিনে কিভাবেই বা খাওয়াবো।
ঠিক আছে, বেশ, এই নাও।
এই চারা গাছটি তোমার বাড়িতে গিয়ে উঠোনে লাগিয়ে দেবে। এই চারা গাছটি কোনো সাধারণ চারা গাছ নয়, এইটি একটি জাদু চকলেট গাছের চারা। আর এই গাছটির চকলেট একবার ধরলে আর কখনো ফুরবে না। তুমি এই গাছটি গিয়ে তোমার বাড়িতে উঠোনে লাগিয়ে দেবে।
তোমাকেও অনেক ধন্যবাদ পরী, তোমার কথা আমি কখনোই ভুলবো না পরী।
এই কথা বলে সুমা শিয়ালিনী গাছটিকে সাথে করে তার বাড়িতে নিয়ে আসে।
মা, তুমি এখানে কি করছো? তুমি জঙ্গলে গেলে কই জ্বালানি কাঠ তো আনলে না, আর এই চারা গাছটাই বা কিসের? তুমি এখানে কেনই বা লাগাচ্ছ? বলছি রে, এই চারা গাছটা কোনো সাধারণ চারা গাছ নয়, এটি একটি জাদু চকলেট চারা গাছ। এটি পরী জীবন বাঁচিয়েছি বলে সে আমায় উপহার স্বরূপ দিয়েছে। তাহলে তো ভালোই হয় মা, আমি অনেক চকলেট খেতে পারবো, আর পাড়ার বন্ধু বান্ধবীদের মাঝেও কিছুটা চকলেট বিলিয়ে দেব।
পরের দিন সকালে উঠে দেখে তাদের উঠানে সেই ছোট্ট চারাগাছটি অনেক বড় হয়ে গেছে এবং তাতে অনেক দামি দামি চকলেট ধরেছে, আর সেই চকলেট সুগন্ধ চারিদিকে ভরে গেছে।
এখানে তো অনেক চকলেট রয়েছে রে পল্টু, আমি বরং কিছুটা চকলেট ভ্যানে করে নিয়ে গিয়ে গ্রামের শেষ মাথায় রাস্তার পাশে গিয়ে বিক্রি করি।
আর এইদিকে পল্টু কিছুটা চকলেট নিয়ে বল্টুর সাথে দেখা করার জন্য সে বেরিয়ে যায়।
বল্টু, এই নে চকলেট। পল্টু, এইখানে তো অনেক চকলেট, আর সব চকলেট বেশ দামি দামি। শহরে কোথায় পেলি রে তুই এত চকলেট? শহরে পাইনি, আমার মা আহত হয়ে পড়া একটি পাখির জীবন বাঁচিয়েছে। পাখিটি পরীতে রূপান্তরিত হয়ে একটি চকলেট গাছ আমাদের উপহার দিয়েছে।
তারপর পল্টু কিছুটা চকলেট নিয়ে তার পাড়ার বন্ধু বান্ধবীদের মাঝেও বিলিয়ে দেয়। আর এই দিকে সুমা শিয়ালিনী রাস্তার পাশে একটি চকলেটেরও দোকান করে।
কাকিমা, আপনার চকলেটগুলো খুবই সুস্বাদু। আমার ছোট ভাইটার জন্যেও কিছুটা চকলেট কিনে নিয়ে যাব।
এইভাবে তাদের চকলেট গাছের কথা তাদের সারা গ্রামে প্রচার হয়ে যায়। আর তাদের চকলেট এতটাই সুস্বাদু ছিল যে তাদের দোকানে প্রতিনিয়ত ভিড় জমতে থাকে। এইভাবে তারা খুব তাড়াতাড়ি বড়লোক হয়ে যায় এবং তাদের কোনো কিছুতেই অভাব থাকে না।
আর তারা একটি সুন্দর বাড়িও তৈরি করে ফেলে।